হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। তো সাপের খেলা প্রায় এখন দেখা যায় না বললেই চলে। তো অনেক দিন পর সাপের খেলা দেখাতে এসেছে, যেহেতু আমাদের পাড়াতেই, তাই জন্য আমরা ছুটে চলে গেছি সাপের খেলা দেখতে। তো গিয়ে দেখি ওখানে লোকজন অনেক কম ছিল বলে তাই জন্য আমাদেরকে বললো যে এখানে সাপের খেলা দেখাবে না। তো আমার মা অনেকবার রিকোয়েস্ট করার পর ওরা বললো একটা সাপ দেখাবে। তো সাপটা এখন চলো দেখে নিই কেমন। হ্যাঁ, তো এই সাপটাই আমাদের বাড়িতেও বেরিয়েছিল। তো এটার নাম হচ্ছে খরিস কুকড়ো। আর এর মানে ওজন প্রায় দেখতে গেলে দেখো 5 কিলো মতো, আর ভালোই মোটা আছে সাপটা। আর এর ডালিটাও দেখো, আর অনেক গর্জন করছে কিন্তু। তো এরকম সেম সাপ আমাদের বাড়িতে বেরিয়েছিল। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যারা যারা দেখোনি ভ্লগটা আমার, সেই সাপের ভ্লগটা তোমরা দেখে আসতে পারো। আর এখন আমি অনেক সামনে থেকে ক্যামেরাটা করছি, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সামনে আছি আমি। তো ভয়ও লাগছিল, কারণ দেখতে এরকম সাপগুলোকে ভয়ই লাগে, কিন্তু দেখতে খুব সুন্দর এর গায়ের রং, আর আমার দেখতে খুব ভালো লাগছিল। আর আমি সাপের খেলা দেখতে পছন্দও করি অনেক দিন পর। তো এই ভিডিওটা আমার শর্ট হিসেবেও ছাড়া আছে, তোমরা ভিডিওটা দেখতে পারো। তো টাটা, তোমরা ভালো থেকো।